তো হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমাদের হচ্ছে ফটো এডিটিং ক্লাস নং ওয়ান, ঠিক আছে? তো আমাদের যে ফটো এডিটিং ক্লাস ওয়ান, ঠিক আছে, এটা করার জন্য হচ্ছে আমাদের একটা অ্যাপ্লিকেশনের সাহায্য নিতে হবে। তার জন্য হচ্ছে আমাদের ফোনে যে গুগল অথবা প্লে স্টোর আছে সেখানে চলে যাব। হ্যাঁ, তো আমি হচ্ছে আমার প্লে স্টোরে চলে যাচ্ছি। তো আমি আমার প্লে স্টোরে চলে যাচ্ছি। তো প্লে স্টোরে চলে যাওয়ার পর হচ্ছে আমরা সার্চ বারে সার্চ করব হচ্ছে canva লিখে। canva লিখে সার্চ করার পর দেখেন আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটা শো করবে। হ্যাঁ, তো আপনারা সবাই হচ্ছে এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমারটা ডাউনলোড করা, তো হচ্ছে আমি আমার অ্যাপসটা ওপেন করে নিব। তো আমি এটা ওপেন করে নিলাম। তো আপনারা যখন এটা প্রথম ওপেন করবেন তখন হচ্ছে আপনাদের এখানে অনেক অ্যালাউ অ্যাক্সেস, তারপর হচ্ছে ইমেল আইডি দিয়ে এটাকে লগ ইন করতে বলবে। তো আপনারা ওটা হচ্ছে আপনাদের গুগল ইমেল আইডি দিয়ে এটাকে হচ্ছে লগ ইন করে নেবেন। দেখেন, আচ্ছা, তারপর হচ্ছে লগ ইন করার পর চলে উপরে সার্চ বার। তো আমরা সার্চ বারে সার্চ করবো হচ্ছে ইউটিউব লিখে। তো আমি ইউটিউব লিখে সার্চ করে দিলাম। তো দেখেন ইউটিউব লিখে সার্চ করার পর দেখেন এখানে কিন্তু অনেকগুলো ইউটিউব থাম্বনেল শো করতেছে। তো হচ্ছে আমরা এই জায়গা থেকে যে কোনো একটা ফ্রি ভার্সনের থাম্বনেল নিয়ে নিব, ঠিক আছে? তো দেখেন অনেকগুলো থাম্বনেলের নিচে এই যে দেখেন ইডু লেখা আছে, ঠিক আছে? তো এই ইডু লেখা যেগুলো থাম্বনেলের নিচে আছে, তো আমরা এগুলো থাম্বনেল নিব না। হ্যাঁ, অর্থাৎ আমরা যদি এগুলো নিতে চাই তাহলে আমাদেরকে টাকা পেমেন্ট করতে হবে, তার জন্য আমরা এই থাম্বনেলগুলো নিতে পারবো না। তো আমরা এখন কী করব, যেগুলো ফ্রি ভার্সনের থাম্বনেল আছে আমরা ওইগুলো একটা থাম্বনেল অথবা টেমপ্লেট নিয়ে নিব। যেমন দেখেন এটা কিন্তু এটা নিচে কিন্তু কোনো লেখা নেই বা টেক্সট নাই, ঠিক আছে? তো আমরা এটা নিয়ে নিব। তো এটা নিতে পারবো, তারপর নিচেরটাও নিতে পারবো। হ্যাঁ, তো এই ধরনের যেগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করতে পারবো, ঠিক আছে? দেখেন নিচে আরও অনেক আছে। তো আমি এই জায়গা থেকে যে কোনো একটা নিয়ে নিই। হ্যাঁ, তো হচ্ছে আমি এটা নিয়ে নেব। আমি এটার উপর ক্লিক করলাম। আচ্ছা দেখেন একটু লোডিং নিচ্ছে। তো লোডিং হচ্ছে, লোডিং শেষ হয়ে গেল। তারপর হচ্ছে দেখেন এখন আমাদের কাজ হচ্ছে এই যে থাম্বনেল, ঠিক আছে, এই যে থাম্বনেলের উপরে যত কালার টেক্সট লেখা আছে তো আমরা হচ্ছে এগুলো রিমুভ করব, ঠিক আছে? তো দেখেন এই যে লেখা টেক্সট, তারপর হচ্ছে এই যে ম্যান, ঠিক আছে, এগুলো আমাদের রিমুভ করতে হবে। তার জন্য কী করব, আমরা যদি এই ম্যানটাকে রিমুভ করতে চাই তাহলে এটার উপর ক্লিক করে দেখেন এই যে উপরে ডিলিট অপশন আসছে। হ্যাঁ, আমরা এই ডিলিটে ক্লিক করব। আচ্ছা দেখেন এটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা যদি এই টেক্সটটাকে রিমুভ করতে চাই তাহলে টেক্সটের উপর ক্লিক করব। তো এটার উপর ক্লিক করার পর দেখেন উপর ডিলিট অপশন আছে, তো ডিলিটে ক্লিক করবো। হ্যাঁ, তো এইভাবে করে আমরা সব ডিলিট করে নেব। ওকে, তো এইভাবে সেম ওয়েতে আমরা সবগুলো এইভাবে ডিলিট করে নেবো, যে কালার, তারপর হচ্ছে যত কিছু আছে আমরা একদম এটাকে রিমুভ করে নেব। তারপরে এটা একদম সাদা করে ফেলবো। হ্যাঁ, তো আমরা দেখেন এটা রিমুভ করে নিলাম।
আচ্ছা, আমি এটা রিমুভ করে নিচ্ছি যে, আচ্ছা দেখেন এটা কিন্তু একদম সাদা হয়ে গেছে। হ্যাঁ, তারপর এখন কি করব আমরা, তারপর দেখেন এই যে সাদা পেজটা, এই পেজের উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর দেখেন নিচে এই যে কালার অপশন আসছে, তো কালার অপশনে ক্লিক করব। কালার অপশন ক্লিক করার পর আমরা যে থেকে দেখেন এই যে তীর অপশন, তীর অপশনে ক্লিক করব। তীর অপশনে ক্লিক করার পর হচ্ছে আমরা এই জায়গা থেকে যে কোনো একটা কালার দিয়ে দেবো, হ্যাঁ নিজেদের মতো করে। আচ্ছা, আমি এই কালারটা নিয়ে নিলাম, ওকে। তারপর হচ্ছে আমি এই যে ক্রস, এখন ক্রসে ক্লিক করব। তারপর দেখেন এখানে একটা লেখা আছে, যেহেতু পেজটা তখন সাদা ছিল তার জন্য এই লেখাটাও সাদা আমরা দেখতে পাই নাই, তার জন্য সেটার উপর ক্লিক করে আমরা এটাকে রিমুভ করে নেব, ওকে। তারপর কী করব, তারপর হচ্ছে আমরা যে টেক্সট অপশন নিচে দেখেন টেক্সট অপশন আছে, এই টেক্সট অপশনে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পর হচ্ছে উপর বড় করে লেখা আছে এড হেডিং, এড হেডিংয়ে ক্লিক করব। এড হেডিংয়ে ক্লিক করার পর হচ্ছে আমরা এখানে আমাদের কোম্পানির নামটা লিখে দেব। তো আমি আমার কোম্পানির নামটা দিয়ে দিই, ওকে। তো আমি আমার কোম্পানির নামটা দিয়ে দিলাম, ওকে। তারপর হচ্ছে আমরা আবারও এই লেখাটার উপর ক্লিক করব, অর্থাৎ এই যে লেখাটা লিখছি লেখার উপর ক্লিক করব। লেখার উপর ক্লিক করার পর হচ্ছে আমার কী করব, দেখেন নিচে বি ফরম্যাট নামে একটা অপশন আছে, হ্যাঁ। তো আমরা এই বি ফরম্যাটে ক্লিক করব। বি ফরম্যাটে ক্লিক করার পর দেখেন এখানে এই এ ফরম্যাট, I format R B format, এই তিনটা অপশন চালু করে দেবো, ওকে। তারপরে ক্রসে ক্লিক করবো। ক্রসে ক্লিক করার পর দেখেন এখানে যে টেক্সটের চারপাশে যে এই যে বলগুলো যে অপশন আছে, বল বল, হ্যাঁ, এই বলগুলো ধরে, এই বল অপশনগুলো ধরে আমরা হচ্ছে এই টেক্সটটাকে বড় অথবা ছোট করে নিতে পারবো, হ্যাঁ। তো আমি একটু ছোট করে নিই, একটু বড় ছোট করে নিই, হ্যাঁ, যার যতটুকু প্রয়োজন ছোট বড় করে নেবেন। আমি এটাকে এরপর এখানে একটু রেখে দিলাম, হুম, ওকে। তারপর হচ্ছে আমরা ক্রসে ক্লিক করে হচ্ছে আমরা আবারও যাব হচ্ছে টেক্সট, হ্যাঁ দেখেন এখানে টেক্সট, এই টেক্সটে চলে যাব। টেক্সটে যাওয়ার পর আবার এড হেডিংয়ে বড় লেখার উপর ক্লিক করব, ওকে। তো এখানে ক্লিক করার পর হচ্ছে এখানে আমরা লিখব হচ্ছে যারা ঘরে বসে দৈনিক ইনকাম করতে চান তারা হচ্ছে ইনবক্সে মেসেজ করেন।
ওকে, তো আমি লেখাটা লিখে দিলাম। তারপর হচ্ছে লেখাটা ছোটো বড় করে আপনি এই জায়গায় বসিয়ে দেবেন। তো আমি এটাকে রেখে এখানে বসিয়ে দিলাম। ওকে, এটা কিন্তু এই জায়গায় সুন্দর হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা দেখেন নিচে ক্রস, সরি এই ক্রসে ক্লিক করব। ক্রসে ক্লিক করে এটাকে ক্রস করে দেবো। হ্যাঁ, ক্রস করার পর হচ্ছে এখন আমরা দেখেন দুই নাম্বারে লেখা আছে এলিমেন্ট। হ্যাঁ, আমরা এলিমেন্টে ক্লিক করব। এলিমেন্টে ক্লিক করে সার্চ বারে সার্চ করব হচ্ছে ফ্রেম লিখে। তো ফ্রেম লিখে সার্চ করলাম। ওকে, তো ফ্রেম লিখে সার্চ করার পর দেখেন এই যে উপরে যে ফ্রেমগুলো শো করতেছে, এই যে উপরে, তো উপর এই ফ্রেমগুলোর ভিতরে হচ্ছে আমরা গোল আকারে একটা ফ্রেম নেব। দেখেন এখানে যেহেতু গোল ফ্রেম নেই, তার জন্য কী করবো, এই যে থ্রি অপশন আছে, তারপর হচ্ছে সিঅল, তো এই দুইটা জায়গা থেকে যে কোনো একটা ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অনেকগুলো ফ্রেম শো করতেছে। হ্যাঁ, তো আমরা এই জায়গা থেকে একটা গোল দেখে ফ্রেম নিব। আচ্ছা দেখেন এইখানে একটা ফ্রেম শো করতেছে গোল। আচ্ছা আমরা এই ফ্রেমটাকে নিয়ে নেব। ওকে, এটার উপর ক্লিক করবো। ক্লিক করার পর হচ্ছে এই জায়গায় রেখে দেবো। আচ্ছা রাখার পর হচ্ছে এখন আমাদের এখানে কোম্পানির যে লোগো, হ্যাঁ লোগো দিতে হবে, তার জন্য ক্রসে ক্লিক করে তারপর হচ্ছে আমাদের গ্যালারিতে যেতে হবে। গ্যালারিতে যাওয়ার জন্য দেখেন এখানে গ্যালারি অপশন আছে, গ্যালারি লেখা, এর উপর ক্লিক করবো। গ্যালারিতে ক্লিক করার পর আমরা এই জায়গা থেকে আমাদের কোম্পানির একটা লোগো নিয়ে নেবো। হ্যাঁ, তো আমি এই একটা লোগো নিয়ে নিলাম। ওকে, তারপর হচ্ছে দেখেন অ্যাড টু পেজ, হ্যাঁ এই অ্যাড টু পেজে ক্লিক করব। তো দেখেন এখানে সরি হচ্ছে না এটা, আচ্ছা ওয়েট, আচ্ছা অ্যাড টু পেজ, হ্যাঁ অ্যাড টু পেজে ক্লিক করব। আচ্ছা অ্যাড টু পেজে ক্লিক করার পর হচ্ছে আমরা এই যে লোগোটা, যে লোগোটা কিন্তু এখানে শো করতে, তারপর এটা কী করবো, এই ফ্রেমের উপর বসিয়ে দেবো। ওকে, এটা অনেক সুন্দর করে বসে গেছে। তারপর এটা আমরা লোগোটাকে ছোট একটু ছোট করে নেবো। হ্যাঁ, ছোট করে ওটা হচ্ছে কোম্পানির নামের পাশে বসিয়ে দেবো। ওকে, তো আমি এটা এই জায়গায় এতটুকু করে বসিয়ে দিলাম। ওকে, হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা আবারও যাবো হচ্ছে আমাদের টেক্সট অপশনে। তো আমরা এই টেক্সট লেখার উপর ক্লিক করে আমরা হচ্ছে দেখেন নিচে লেখা আছে এটা সাব হেডিং, তো এটা সাব হেডিং ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা আমাদের কোম্পানির যে ওয়েবসাইট লিঙ্কটা এখানে লিখে দেব। তো আমি লিখে দিই W W dot B D dot com. Okay, আমি এটা দিয়ে নিলাম। হ্যাঁ, দেওয়ার পর সে লেখার উপর ক্লিক করে এটা টেনে একটু নিচে নিয়ে আসি লিঙ্কটাকে। তো এটা ধরে একটু বড় করব, আমি এই জায়গায় এটা বসিয়ে দিলাম। হুম, ওকে, তারপর ক্রসে ক্লিক করে এটাকে রিমুভ করবো। রিমুভ করার পর দেখেন আবারও যেমন আমরা দুই নম্বর যে এলিমেন্ট, এলিমেন্টে ক্লিক করব। ওকে, এলিমেন্টে ক্লিক করার পর হচ্ছে দেখেন এই যে এখানে যে সার্চ বার, হ্যাঁ আমরা সার্চ বারে লিখবো হচ্ছে ওয়েবসাইট আইকন। তারপর হচ্ছে দেখেন এই যে এখানে ফ্রেম যে লেখাটা আছে, এই লেখাটা আমরা ক্রসে ক্লিক করে এটা কেটে দিব। হ্যাঁ, নাহলে কিন্তু হবে না। ওকে, একটু ওয়েট করেন। আচ্ছা, তো আমি এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর হচ্ছে আমরা এই জায়গায় সার্চ বারে সার্চ করবো হচ্ছে ওয়েবসাইট আইকন। হ্যাঁ, তো ওয়েবসাইট আইকন লিখে সার্চ করে দিলাম। তারপর দেখেন এখানে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট আইকন শো করতেছে উপরে। তারপরে যে সিওলে ক্লিক করে আমরা হচ্ছে এখান থেকে একটা ফ্রি ভার্সন ওয়েবসাইট আইকন নিয়ে নিই। তো আমি একটা নিয়ে নিলাম, কালোটা নিয়ে নিলাম। নেওয়ার পর হচ্ছে এটা ছোটো করবো, ছোটো করে হচ্ছে আমরা এটা ওয়েবসাইট আইকন মানে ওয়েবসাইট লিঙ্কটা পাশে বসিয়ে দেবো একটু ছোটো করে। হ্যাঁ, ওকে, তো এটা হয়ে গেছে। ওকে, তো আমাদের ফটো এডিটিং ক্লাস যে ওয়ান, তো এক নাম্বার ক্লাসের ক্লাস হচ্ছে এই পর্যন্ত। তারপর হচ্ছে উপরে দেখেন ডাউনলোড অপশন আছে, তো উপরে ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা হচ্ছে এটাকে ডাউনলোড করে নেবো। হ্যাঁ।